না, সারাদিন এমনি দেয় না।
তেমন ভালো নাই খুব স্যার।
এই বেলা একবার।
এই
মামা, ও বাবুর্চি মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর একজন কে বাবুর্চি মামা?
বললাম না ক্যামেরাম্যান কি সুবিধা দিছে।
ও ভাই রে ভাই, সব মুআল্লিম বিয়ালে গোসল করে। ও ভাই রে ভাই, সালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই। আমি লিখবো, লেখো দেশি দুলু ভাই। ভাই লাইভ কিন্তু, লাইভ,
তো ফোনটা নিয়ে এখন রিয়েকশন না তারপর দেখি।
এটা লাইভ দিছি, রেজিস্টার দিলে কোনো কাম হইবে না। তুমি দেও ছয়বার দেবা, লাইভ দিছি এককালে, মজা মই।
সত্যি লাইভ দিছে।